আর তখন আপনারা প্রলোচনায় পা দিয়ে দেন কেউ কেউ প্লিজ দয়া করে দেবেন না যদি আপনারা আমায় কথা দিতে পারেন কারো কথায় দাঙ্গা করবেন না তাহলে দিদি আপনাদের সাথে থাকবে আর যদি দাঙ্গা করেন সবাই থাকলেও দিদি কিন্তু থাকবে না এটা আপনাদের কাছে আমি বলে গেলাম এটা আমার জীবনের স্বপ্ন আমি আলো দেখতে চাই আমি অন্ধকার দেখতে চাই না কি দাঙ্গা রুখবেন মা বোনেরা মা বোনেরা দাঙ্গা রুখবেন বলুন দাঙ্গা রুকব মা বোনেরা আমার যারা আছেন আমি কোন ভাগাভাগি নয় দাঙ্গা রুকবেন ধরে বলতে পারছেন না কেন বলুন রুকবো জোরে বলুন রুকব ভাই বোনেরা বলুন ছাত্র ছাত্রছাত্রীরা বলুন রুকব শ্রমিক কৃষক বলুন রুখব আমরা দাঙ্গা চাই না আমরা শান্তি চাই